Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা আপডেট দেবো, এক্সক্লুসিভ আপডেট দেবো, এক্সক্লুসিভ ধামাকেদার আপডেট দেবো। যেটা যতটুকু যা জানতে পেরেছি সেটুকুই বলছি তোমাদেরকে, একদম ইনসাইডার আপডেট। সেটা হচ্ছে দেবদার দেব ফর্টি নাইন প্রজাপতি টু, সেই ছবির ইভেন্ট রিলেটেড এক্সক্লুসিভ ধামাকেদার আপডেট দেবো। বন্ধুরা, অলরেডি ইভেন্ট কিন্তু একটা হবে, মানে আমরা যেটা আমি যেটা বারবার বলছিলাম যে হোক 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 হোক, সেটা কিন্তু ইনসাইডার আপডেট বলছে একটা ইভেন্ট হবে। হতে পারে সেটা ট্রেলার লঞ্চ, হতে পারে সেটা অন্য কিছু, বাট একটা ইভেন্ট কিন্তু হবে, এরকমটা ইনসাইডার আপডেট পাওয়া যাচ্ছে। একটা বড় সড়ো করে একটা ইভেন্ট হবে এবং <clears throat> হতে পারে একটা ইভেন্ট হলো, সেটা হতে পারে মিউজিক লঞ্চ ইভেন্ট, হতে পারে সেটা ট্রেলার লঞ্চ ইভেন্ট, হতে পারে একটা কিছু সেটা। এবার সেটা কবে হবে, সেটা আফটার দশ তারিখের পরবর্তীতে সেই ইভেন্টটা কিন্তু অর্গানাইজ হতে তোমরা দেখতে পাবে, মানে দশই ডিসেম্বরের পরবর্তীতে। দেবদার বার্থডে মান্থ বলে কথা, ডিসেম্বর মান্থ বলে কথা, তার সাথে রিলিজ পঁচিশ তারিখে রিলিজ কিন্তু আমার মনে হয় পঁচিশ তারিখের একটু আগে আগে করেই আর কি একটা বড় করে গ্র্যান্ড ইভেন্ট আর কি হবে। সেটা পাবলিক ইভেন্টই হবে, আমি যতটুকু যা খবর টবর পেয়েছি আর কি, সেটা বড় সড়ো করে করা হচ্ছে। <clears throat> আমার মনে হয় তার আগে গান চলে আসবে। এবার অনেকের একটা জিজ্ঞাসা আছে, গান কবে আসবে, মানে থার্ড সংটা কবে আসবে। দেখো, আমার যা মনে হচ্ছে ইতিমধ্যে কিন্তু আজকে পাঁচই ডিসেম্বর ফ্রাইডে, আর এখন অবধি যখন কিছু আসেনি তখন আর তোমার মনে হয় না এই ফ্রাইডে, স্যাটারডে এবং সানডে এই এই ডেটগুলোর ভিতরে আর কিছু আসবে। একেবারে ডিরেক্ট সোমবারে চলে যাও, কারণ দেবদা বাবার বারকে বিশাল বিশ্বাস করে। তো থার্ড গানটা, মানে যেটা ইধিকার সাথে গান, সেই গানটা কিন্তু একটা কিশোরী ভাইবস দিচ্ছে কোথাও গিয়ে। তো সেই গানটা সম্ভবত আসবে ওই সোমবার, মানে নেক্সট সোমবার যেটা দিনটা আছে সেই দিনকেই সম্ভবত আসবে। আর ওই গানটাকে রিলেটেড আমার মনে হয় না কোনো ইভেন্ট ইত্যাদি হয়তো মেবি নাও করতে পারে তারা। আমার এটা মনে হচ্ছে যে একটা গানের জন্য তারা ইভেন্ট হয়তো করবে না, তারা হয় মিউজিক লঞ্চ করবে যেখানে গোটা অ্যালবামটাকে নিয়ে তারা এ করবে, হ্যাঁ একটা বড় ইভেন্ট করতে পারবে। আদারওয়াইজ তারা ইয়ে করবে, ট্রেলার লঞ্চ করবে, এরকম একটা কিছু করতে পারে তারা। এটা হচ্ছে ব্যাপার। ব্যাপক ব্যাপক সাড়া রয়েছে আর কি অলরেডি চারিদিক থেকে প্রজাপতি টু এর নিয়ে। মানে হ্যাঁ দেখো, এটা তো একটা out and out mass film নয়, তো তারপরেও এটাকে নিয়ে যে পরিমাণে হাইপ রয়েছে এবং যে কটা পুজো মানে ক্রিসমাসের ছবি আছে, তুমি সব থেকে বেশি আলোচনা প্রজাপতি টু নিয়েই হতে দেখবে। কেন? Because of franchise value, because of হয় না যে একটা একটা power of two mega star, ঠিক আছে, এই ব্যাপারটা কিন্তু কোথাও গিয়ে ওয়ার্ক করতে চলেছে আমার মনে হয়, এবং একটা হিউজ লেভেলে ওয়ার্ক করতে চলেছে প্রজাপতি টু। এবং যা সমস্ত জিনিস আছে প্রজাপতি টুতে, মানে দেখে মস্তি পেয়ে যাবে। দেখো, প্রজাপতি টু মজা পাওয়ার ছবি, এন্টারটেনমেন্টের ছবি, হাসতে হাসতে কাঁদতে কাঁদতে সব কিছুর ইমোশন নিয়ে বেরোবে তোমরা, সেরকম প্রজাপতি পার্ট ওয়ান হয়েছিল। I hope এটা আমার মনে হয় ওয়ান অফ the best লাগবে তোমাদের।
ইভেন্টগুলো নিয়ে জানতে পারলাম যে একটা ইভেন্ট হবে হয়তো সম্ভবত, এবং সেটা বড় করে হবে আর কি। দেখা যাক কোথায় হয় সেটা। আমি তো চাইবো যে বেশ বড় সড়ো করে হোক, পাবলিক সবাই আসুক এবং সেটাকে নিয়ে একটা বেশ ক্রেজি জিনিসপত্র হোক, ঠিক আছে। আমরা আমি তো এটা সেলিব্রেট করতে অলওয়েজ ভালোবাসি। ওয়েট করে আছি কবে কি হয়। কালকে ডাবিং শেষ হয়ে গেছে, একদম ফাইনাল ডাবিং কালকে শেষ হয়ে গেছে। তো প্রজাপতি টু নিয়ে আমি, তুমি প্রত্যেকে এক্সাইটেড। আর পরবর্তী গান এক্স্যাক্ট আমি বলতে পারছি না যে পরের সোমবার আসবে, তবে মন বলছে যে পরিমাণে দেবদা প্রমোট করছেন, তা আমার মন বলছে যে পরের সোমবারই গানটা ড্রপ করা হবে সম্ভবত। আমার বিশ্বাস যে যদি দেবদা পরের সোমবার গান ড্রপ করে তাহলে রবিবার সেটা জানিয়ে দেবে। তো একটু ওয়েট করে যাই আমরা, জানিয়ে দেবে ডেফিনেটলি। এবং আর সময়ও নেই, মানে যদি দেখো মানে আজকে অলরেডি পাঁচ, মানে তিন দিন বাদে ওদিকে তোমার আজকে শুক্র, শনি, রবি, সোম, মানে তিন নম্বর দিন আট তারিখ। তো আট তারিখে গান ড্রপ করলে ঠিকই আছে একদম। এবং দেন তারপরে আস্তে আস্তে ট্রেলারের দিকে এগোবেন তারা ডেফিনেটলি। হয়তো পনেরো তারিখের ভিতরে তারা ট্রেলার ড্রপ করার কথা তো ডেফিনেটলি ভাববেন, আমার তো তাই মনে হয়। দেখা যাক কি হয়। ট্রেলার ড্রপ করা, তারপরে আরও গানগুলো রয়েছে, আরও অনেকগুলো গান রয়েছে, প্রজাপতি টুতে অনেক গান রয়েছে। তো আস্তে আস্তে কন্টেন্ট আসতে থাকবে, চিন্তা নেই। আর ডিসেম্বর মাস মানেই দেবদার মাস, <laughs> আমার আমার তো তাই মনে হয়। Let's celebrate বস। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।